আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার Adorini diary and blog চ্যানেলে। Welcome to my channel. এই তো বরাবরের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমার জীবনটা না এখন পুরাটাই পাউরুটিময় হয়ে গিয়েছে। আমি পাউরুটি ছাড়া একদম চোখেই দেখছি না যেন। গত এক সপ্তাহ ধরে আমি পাউরুটির নাস্তা করে যাচ্ছি প্রতিদিন সকালে। একদিন পাউরুটির টোস্ট, তো একদিন পাউরুটির স্যান্ডউইচ, তো আরেকদিন পাউরুটির পিৎজা, এভাবেই চলছে আমার জীবন। যেহেতু সকালে আর কি একাই নাস্তা করতে হয়, তো আমি এটা ছাড়া আর কোনো কিছু চোখে দেখছি না আপাতত। এই যে আজকেও তার ব্যতিক্রম হয়নি, পাউরুটির টোস্ট বানাচ্ছি। এখানে আমি ঘি দিয়ে ভেজে নিই, আমার কেন যেন ঘিয়ে ভাজা ওটাই ভালো লাগে, আমি তেল দিয়ে সচরাচর ভাজি না। তারপর আজকে মনে হলো যে আজকে একটু অন্যরকমভাবে টোস্ট করি, তো আমি মাঝখানে পাউরুটিটা কেটে তার মাঝখানে আর কি ডিম দিয়েছি। এখানে আর কি আমি দেখেছি ঝাল ঝাল করে অনেককে বানাতে, কিন্তু আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি। আমি যেহেতু মিষ্টি খেতে একটু ভালোবাসি, তো আমি একটা এভাবে বানিয়েছি আর সবগুলো আর কি টোস্ট করে নিয়েছি। এখন সবগুলোকে আর কি ভালো করে টোস্ট করে নিব। আর আমার এমন অলসতা ধরেছে কয়দিন, আমার ভিডিও এডিট করতে কেন যেন একদমই ভালো লাগে না। আমার মনে হচ্ছে আমি রান্নাবান্না করবো ঠিক আছে, কিন্তু আমার ভিডিওটা যদি কেউ এডিট করে দিত কতই না ভালো হতো। এত প্যারা লাগে এই ভিডিওটা এডিট করতে, তারপর তো আবার ভয়েস দেওয়া আছেই, ভয়েসটা যদি একটু খারাপ শোনা যায় তাহলে কেমন লাগে। যাই হোক, এই যে এখন নাস্তা করে নিচ্ছি। এটা আসলে সকালে নাস্তা করছিলাম আর কি। আর এই বিস্কিটটা আমার এত ভাল লাগে। আর এই যে এটা হচ্ছে আপনাদের ভাইয়া আর কি একটা বাদাম নিয়ে এসেছিলো, এটা এখন মাখাবো। আর এটাকে আপনারা কি বলেন? আমরা তো বাদামই বলি। আর এটা এত বাজে ছিল, আসলে উপর দিয়ে তো বোঝা যায় না। আমরা যেহেতু দুজন মানুষ, ছোট দেখতে দেখে একটা আনা হয়েছে, কিন্তু এই যে দেখে কিন্তু বুঝতেই পারছেন অনেকটাই সাদা রয়েছে, এত পরিমাণে তিতো ছিল। তো এর আগে একটা উনি এনেছিলেন, ওইটা আবার বড়টা ছিল, ওইটাও একই অবস্থা ছিল, এরকম তিতো ছিল, খাওয়া যায়নি। এটারও একই অবস্থা হয়েছে, আসলে উপর দিয়ে তো বোঝা যায় না, ওনারা দিয়ে দেন, কিছু তো করার নেই। যাই হোক, এটাকে আর কি অল্প করে মাখাচ্ছিলাম, যেহেতু খুব তিতো ছিল, খাওয়া যেত না অনেক বেশি, তাই আমি আর কি একটু বেশি ঝাল দিয়ে মাখিয়েছিলাম, তারপরও সেরকম খাওয়া যায়নি। আর আমি সবসময় বাসায় চিলি ফ্লেক্সটা করে রাখি, যেন হচ্ছে মাখানোর সময় কোনো কিছু ভর্তা বা এরকম মাখানোর সময় আর কি আমার সুবিধা হয়, চিলি ফ্লেক্সটা সবসময় থাকে। তো যাই হোক, এই যে এখন একদম রাত্রে চলে এসেছি। আমাদের বাসার সামনে কার যেন বিয়ে হচ্ছে, ছেলে না মেয়ে জানি না। যাই হোক, তো রাত্রে একটু হাঁটতে বের হয়েছিলাম, তো আপনাদের ভাই একটা আইসক্রিম কিনে দিল, ওটাই আর কি খাচ্ছিলাম। আর এই যে এখানে দুইটা সারা পিঠা কিনে আনা হয়েছিল যখন বাইরে গিয়েছিলাম তখন আর কি। তো এটা আবার খেয়ে এখন রাত্রে রান্না বসাবো। আর রান্না বসাতে গিয়ে যেটা হয়েছে আমার সঙ্গে, কি আর বলবো, আমি তো একদম এখন শর্টকাটভাবে রান্না করছি সব কিছু। তো এই শর্টকাট রান্না করতে গিয়ে যেটা হয়েছে, আমি ভাবলাম যে বিরিয়ানি রান্না করি, বিরিয়ানি রান্না করলে আর অন্য কিছু রান্না করতে হবে না, বিরিয়ানিতে হয়ে যাবে। আর এটা রান্না করতে যা হলো আমার সঙ্গে আর কি, এই যে মশলাটা আমি দিলাম, এটা কিন্তু চটপটি মশলা, কিন্তু আমি যখন দিয়েছি তখন কিন্তু আমি একদমই বুঝতে পারিনি এই মশলাটা আমি কিসের দিলাম। আমার যেহেতু রোস্ট মশলা, বিরিয়ানি মশলা এবং চটপটি মশলা একসঙ্গেই ছিল, আর ভিতরের যে প্যাকেটটা আছে ওটার গায়ে কিন্তু লেখা থাকে না এটা কি মশলা, শুধু রাঁধুনি লেখা থাকে। আর এইটা দেখে আমি তো তিনটার মধ্যে গুলিয়ে ফেলেছিলাম কোনটা কি। তো আমি যখন দিচ্ছিলাম তখনও কিন্তু আমার খেয়ালে ছিল না ওখানে কি কি মশলা থাকতে পারে। তো আমি তো চটপটি মশলা দিয়ে আরামসে ফাইন করে কষিয়ে টষিয়ে একদম বসিয়ে দিয়েছি। তারপর যখন দুইটা সিটি উঠে গিয়েছে অলরেডি, তখন আমার খেয়ালে এসেছে আমি এটা কি মশলা দিলাম। আমার কাছে তো বিরিয়ানি মশলা রয়ে গিয়েছে, তাহলে তো আমি এটা চটপটি মশলা দিয়েছি, তাও আবার ইচ্ছা মতো দিয়েছি, পুরা অর্ধেক মানে এক প্যাকেটের কম ছিল একটু, পুরো সবটুকু দিয়েছিলাম আমি। দিয়ে এমন অবস্থা, এত বাজে একটা স্মেল আসছিল কি বলবো। তখন আমি আবার আর কি একটু চিনি দিয়ে, আর ওটা তো খুব নুনটা নুনটা হয় চটপটি মশলাটা, আমি আবার চিনি দিয়ে তারপর আবার হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মোটামুটি খাওয়া গিয়েছে। যাই হোক, আমার তো মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, এই যে অবশেষে রান্না করে নিয়েছি। আমি এত বাজে বিরিয়ানি এর আগে কখনো খাইনি। আর এখন যেটা হয়েছে, আপনাদের ভাইয়া যেহেতু দুপুরবেলা অফিসে খায়, যে কারণে আমার রান্নার প্যারাটাও আর এতটা নেই। রাত্রে আমি ঝটপটভাবেই রান্না করি এখন, আর আগের মতো এত রান্না করা হয় না, যেহেতু রাত্রে মানুষের অল্প একটু খেলেই হয়ে যায়, দুপুরে খাওয়াটাই মেন, এজন্যই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।